নভেম্বরের 17 তারিখ আমাদের জুয়েল ভাইয়ের
এই যে আমরা কয়েকটা জাতের উপর কিছু 250 ভ্যারাইটির সাইট্রাস,
আমরা আসছি আজকে সাইট্রাসের বাগানে, জুয়েল ভাই JM Tropical Fruit পার্কে।
ম্যান্ডারিনও আছে। এটা 13 অলমোস্ট ব্রিক্স হবে।
বিক্স মামা খাউকা
আপনি এখন বাইরের দেশে থাকেন, যান আসেন খান, বলেন এখন আমি আমেরিকার ভ্যারাইটির সাথে আমাদের এটা যায় কিনা,
মা ভাই,
সুইট ঠিক আছে কিনা, চলবে কিনা।
হ্যাঁ, ডিফারেন্ট
আমাদের দেশে তো ওই যে সবুজ মালটা জুস কম,
স্মেলটা তো মামা গুড়ের স্মেল লাগে আমার কাছে।
ডিফারেন্ট স্মেল এবং ডিফারেন্ট আমি মনে হয় বহু খাইছি মালটা, কিন্তু এটা মনে হয় খাইছি না, এটা মনে হয় খাই নাই।
আলহামদুলিল্লাহ। ডিবু আমার রস কেমন
ভালো, রস ভালো, রস ভালো।
আর বাড়িতে গিয়ে করেন আর দূর গিয়ে করেন, এটা হবেই, এটা ফেস করতে হবে।
না, আমি তো হ্যাঁ, আমি আপনার এই রাত্রে পর্যন্ত ডিউটি দেওয়া পারছি না, আমার তো আসিল মাত্র বাগান, রাত্রে ডিউটি দিয়ে এখন দেখা যায় বেড়ায় খাইলাই দাম।
না, আমি তো যখন বাগানে থাকি 2টা 2:30, আমার কোনো টাইম টেবিল নেই। হ্যাঁ, এটা হবেই।
কেমন লাগে একটু খাইয়া টেস্ট কইবা।
অনেকটা মিষ্টি, খুবই মিষ্টি, স্কিন এবং কি মিষ্টি,
মিষ্টি
অনেকটা সাইপ্রাসেরই জুসটা বেশি আছে।
এখন জুস কি কম না কি মনে হয়?
জি।
মানে এই জাতগুলা যদি আমরা ছড়াই দিতে পারি আর দেশে কালচারগুলা শুরু হয়ে যায়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে 5 বছরের মধ্যে বাংলাদেশের চাহিদা মিটাইয়া দেশের বাইরে পাঠানো সম্ভব।
এবং আমাদের এই এটা করা দরকার। এবং সিলেট তো সাইট্রাস এলাকা, সিলেট আমাদের মাটিতে যে পরিমাণ আপনার
আজকে আমাদের দেশে এটা ম্যাটার করে না, এটা ম্যাটার করে না, বাংলাদেশের সব অঞ্চলেই হবে। তবে যেখানে একটু ঠান্ডাটা আসে এই জায়গাটা ভালো, একটু ঠান্ডা পড়লে ওই মিশ্রতা বাড়ে।
না সব অঞ্চলে হবে, কিন্তু সবচাইতে
আমি যেটা বলতে চাচ্ছি খুবই ইম্পর্টেন্ট, আমাদের গ্রামে গঞ্জে সব জায়গায় সব ডিস্ট্রিক্টেই দেখবেন কমলা মালটা 12 মাস পাওয়া যায়।
বাজারে।
এগুলো আসে কই থেকে? তাইলে এইগুলো আনতে গিয়ে আমাদের কি পরিমাণ টাকা ব্যয় হচ্ছে, কি পরিমাণ টাকা বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ বৈদেশিক মুদ্রা।
যদি এইটাই আমরা কন্ট্রোল করতে পারি তাহলে আমরা মনে করি যে অনেক বড় একটা সফলতা, এবং এটা সম্ভব, সহজ। 5 বছর কাজ করলে এটা পসিবল, কিন্তু ওইভাবে জেনুইনলি জেনে শুনে করতে হবে।